আসসালামু আলাইকুম গাইস, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। সো টাইটেল থাম্বনেল দেখে তো অলরেডি ভিডিওর টপিক থেকে বুঝতে পেরেই গেছো। সো আজকে কিন্তু আমি আমার ভাস্তাকে নিয়ে duo versus squad BR rank match খেলবো। আর এখানে কিন্তু আমরা অনেক ভালো gameplay করি, খারাপ gameplay করি না, ভালোই gameplay করি। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, অনেক কিন্তু মজা পাবো তোমরা, কেউ ভিডিওটা স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখতে থাকো। আর গাইস আমি হচ্ছে আমার হিস্টোরি থেকে তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, কারণ আমার ডিভাইসটা লো ডিভাইস। আমার ডিভাইসে হচ্ছে video on করে যদি gameplay করি তাহলে কিন্তু gameplay করা যায় না, অনেক খারাপ gameplay হয়, মানে ফোন ল্যাগ দেয় প্রচুর পরিমাণে।
Head to the tech workshop.
তাই আমি হিস্টোরি থেকে তোমাদের দেখাচ্ছি, সবাই একটু ম্যানেজ করে নাও। আর আমি জানি হিস্টোরি থেকে যতই দেখাই না কেন, হিস্টোরি থেকে ভিডিও দেখাইলে কিন্তু আর ভিডিওটা অনেক ভালো লাগে দেখতে, তাই পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আর আমরা কিন্তু এই যে হচ্ছে ফার্স্টেই পিকেতে ল্যান্ড করতেছি, আর পিকেতে তোমরা জানোই কিন্তু কতগুলো এনিমি নামে।
Heads up! Enemy dropping close. Got a gun!
তো এই জায়গায় আমার সাথে আমার কিন্তু একটা ঠাইসা ধরে, বাট আমি বাঁচিয়ে যাই হুকং আর গোলালের কারণে। আর আমার হিল দেখছো, আর দুই চারটা গুলি মারলে কিন্তু আমি মরে যাইতাম, বাট আমি বাঁচিয়ে গেছি, আমার লাক ভালো আছিল। তো এই জায়গা থেকে আমি একটা মেডি করে নেই। আর এনিমিটা যে কই পালাইছে আমি জানি না, আর ভিতরে যাইতেছে, যদি আমার মাইরে দেয় তাহলে এই জায়গায় এসে দেখি দুইটা এনিমি আর একটা আমি নক করে দেয়, আর সাদাটারও কিন্তু আমি নক করে দেয়, আর দুইটা কিল আমার এই জায়গায় কিন্তু হয়ে যায়। আর গাইস ম্যাক্স 7 যাই বলো, টিবো ধরলে কিন্তু কেউ বাঁচতে পারবে না, বাট আমি ম্যাক্স 7 গানটা একটু কমই চালাই, বেশি একটা চালাই না গান। আর পেছন থেকে আরেকটা এনিমির নাম, আরে ভাই বলতে না বলতে আমার ভাসতে এই জায়গায় কিন্তু কিলটা করে ফেলাইছে। বাট আমি আরো অল্প একটু যদি অল্প একটু পরে এই কিলটা করতো না, তাহলে কিন্তু আমি কিলটা চুরি করতে পারতাম। আর গাইস তোমরা জানো না যে আমি কি পরিমাণে কিল চুরি করতে পারি, তোমার ভিডিওটা দেখতে পারো আমি কথাগুলো কিল চুরি করে আমার ভাস্তের ম্যাচে। আর তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আর এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই প্লিজ একটু সাবস্ক্রাইব করো, আমার ভিডিওতে বেশি একটা ভিউ আসছে না, তাই দয়া করে সবাই ফুল ভিডিওটা দেখো।
तुमसे ना हो पाएगा।
তো এই জায়গায় কিন্তু আরেকটা এনিমি বলতে বলতে আইয়া পড়ছে, তো এটার ড্যামেজ আর ভাই কি লাল মারছি গাইস, ম্যাক্স 7 হোক না কেন কিন্তু লাল মারছে। আর এই জায়গায় কিন্তু ওদের স্কোয়াড শেষ। এই জায়গায় আমার কিন্তু তিনটা কিল হয়ে গেছে অলরেডি। আর বলতে না বলতে আমার ভাসতে কিন্তু এই জায়গায় নক। আর আমার পিছ থেকে আরে ভাই দিছে বইটা দিছে, কই যে এনিমি দেখতেও পাচ্ছিস না কই ভাই। আগে আমার ভাস্তের রিভাইভ দিয়ে এসে, আর গাইস তোমাদের শোনাইতে পারতেছি না যে আমার ভাস্তে কি পরিমাণে এই জায়গায় বলতেছে যে রিভাইভ দিয়ে রিভাইভ দিয়ে। এই জন্য আমি এনিমিটারের সাইডে কিন্তু আগে ওরাই রিভাইভ দিতে যাইতেছি, আগে ওরে রিভাইভ দিয়ে, না হলে কিন্তু আমার শান্তি মতো গেম খেলতে দিবে না। তো ওই জন্য ওরা আমি এখান থেকে কিন্তু ভেন্ডিং থেকে আগে রিভাইভটা দিয়ে দিই। আর এই জায়গায় আমি কিন্তু ম্যাক্স 7 চালাবো না, এই জায়গা থেকে আমি টু শটটা নিয়ে নেই, কারণ ম্যাক্স 7 আমি অত ভালো চালাইতে পারি না, বাট টু শট দিয়ে আমার ভালো হয় এমন 87 দিয়ে। তো গাইস আমি এমন 87 নেওয়ার পর এই জায়গায় এনিমি খুঁজতেছি যে মারবো আমি এনিমি, বাট এনিমি কোথাও পাচ্ছিলামই না। তো পিছনে যে এনিমিটা আমার মারছিল মানে টোকা দিচ্ছিল, সেই এনিমিটাও দেখি এই জায়গায় নাই। তারপর আমি ব্যান্ডিং এর কাছে যাই, যাই দেখি এই জায়গায় একটা এনিমি।
Hacker hacker.
আর এইটা গাইস আমি কি মারলাম এটি ভাই, অস্থির হেডশট দিছি কিন্তু গাইস, যাই বলো। এ টু শটটা মানে যাদের কাছে এ টু শটার আছে তোমরা জানো এ টু শটটা দিয়ে কিন্তু এই স্কিনটা দিয়ে ভালোই হয়, মোটামুটি ভালো মারি হয়। আর এই জায়গায় দেখি আরেকটা এনিমি, ও ভাই কিল চুরি কারে ভালো, তোমরা দেখছো আমার ফার্স্ট কিল চুরি। ওরে ভাই কি লাল মারলাম এটা। আর
মিউজিক।
ওরে সে আমার কিন্তু এই যে মাইরে দেয়, আর আমার ভাসতে এই জায়গায় কিন্তু আমার রিভাইভ দিতেছে। সো আমার ভাসতে থাকতে আমার কোনো টেনশনই নেই। আর এই জায়গায় কিন্তু দেখছো আমি কিল চুরি করলাম দুইটা কিল। আর গাইস যাই বলো আমি কিন্তু অনেক সুন্দর গেমপ্লে করছি, নিজের নিজের প্রশংসা নিজে করতে হচ্ছে, মানে কেউ করে না তাই কি আর করবো, নিজের প্রশংসা নিজেই করতেছি।
साला ये दुख का खत्म नहीं होता।
আর এই জায়গায় কিন্তু অলরেডি গাইস আমি দেখি না আমার কিন্তু 60টা কিলো হয়ে গেছে। ভাই রে ভাই কখন মারলাম আমি এতগুলো, 60টা কিল কখন করলাম আমি কাউন্ট করে নাই যে কখন 60টা কিলো হয়ে গেছে, বুঝতেও পারি নাই। তো এই জায়গায় কিন্তু আমি হিটলিস্ট, আরে আমি হিটলিস্ট মারতে যাইছিলাম, মানে মারতে আসছিলাম এই জায়গায় হিটলিস্টটা, আর আমার ভাসতে কিন্তু এই জায়গা থেকে মারে দেয়। বাট আমি কিল করার জন্য কিন্তু উড়াতরে দৌড়াইতেছিলাম যে কিল আমার লাগবে, আমার ভাস্তারে কিল দেওয়াই যাবে না। তো দৌড়াতে দৌড়াতে কিন্তু আমরা শুধু দৌড়াতে আসছি, কি আর দৌড়াবো। তো দৌড়াতে দৌড়াতে কিন্তু আমরা সামনের দিকে যাই, আর এই জায়গায় দেখি ভাই এনিমি, তো এনিমিটা আমার কিন্তু ভালোই মোটামুটি ড্যামেজ দিয়ে দেয়। বাট এই জায়গায় আমরা দুইটা আছি, ওই একাই কি পারবে? আর ওরে ভাই সামনে একটা এনিমি, ও পি গাইস কি হেডশটটা দিলাম। আর এই জায়গায় <laughs> দেখছো গাইস কিল চুরি, হ্যাঁ আমি বলছিলাম না আমি কিল চুরি ভালোই করতে পারি। তো এই জায়গায় কিন্তু আমার 9টা কিলো হয়ে গেছে। আর এই জায়গায় কিন্তু আমি হিটলিস্ট মারার জন্য ভ্যান নিয়ে চলে আসি। আর এই জায়গা থেকে আমি কিন্তু একটা হিটলিস্ট মাইরে দেই। আর হিটলিস্ট মারার পর আমি কিন্তু এখন উড়ে ধরে দৌড়াবো, কারণ আমার কিল লাগবে। আর আমার ভাসতে <laughs> যদি আমার সাথে আসে তাহলে কিন্তু আমি কিল পাবো না, আর যদি কিল পাই আমি পাবো গাইস। ওর আমি কিল চুরি করে তোমরা এটা তো দেখতেই পারলে একটু আগে। তো ওই জায়গায় কিন্তু আমি উড়ে ধরে দৌড়াইতেছিলাম, আর তখন আমার সামনে একটা এনিমি পড়ে যায়। তো কি আর বলবো গাইস, আমি হ্যাকার, আমি হ্যাকার। দেখছো কি হেডশট গুলা মারলাম আমি। তো নিচে মনে হয় ফাইট হইতেছে, হ্যাঁ গাইস নিচে ফাইট হইতেছে। তো এই জায়গায় আমি বললাম একটা কাজ করি, দেখছো আমি এই জায়গায় কি বললাম কাজ করছি, এই জায়গায় কোনো সেফ না নিয়ে আমি সোজা দৌড়াইতেছিলাম। আর বলতে বলতে আমার কিন্তু এই জায়গায় হওয়া মেরে দেয়, মানে আমার নক করে দেয়। আর এই জায়গায় আমার ভাস্তি কিন্তু MR2B চালাইতেছিল, আর MR2B কিন্তু ভালোই চালাইতেছে, ওই একটা নক করছে। আর এই জায়গায় গ্যাস তোমাদের যদি আমি শুনাইতে পারতাম, আমি এই জায়গায় সমানে চিল্লাইতেছি যে আমার আগে রিভাইভ দে, রিভাইভ দে, দিয়ে পরে কিল করিস। তো ও গাইস, ও কিন্তু তিনটা কিল করে ফেলাইছে। আর এই জায়গায় কিন্তু পরে আমি বলতেছি যে আমার আগে রিভাইভ দে, তারপরে তুই কিল করিস। তো সে কিন্তু আমার আগে রিভাইভ দিতে যাইতেছে। আর এই জায়গায় কিন্তু সে আমার রিভাইভটা দিয়ে দেয়। আর আমি কিন্তু আমার লুটে ফার্স্টে নামতেছি, কারণ এখন যেখানে নামি এনিমি থাকবে, তাই লুট পাওয়া অনেক কঠিন, তাই আমি আমার লুটেই নামিয়ে পড়ি। আর ভাই দেখছো কতটা জোনের ভিতরে, কারণ এটা যাইতে যাইতে অনেক সময় লাগবে, মানে জুন চলে যাবে আমি লুট করে যাইতে যাইতে। তো এই জায়গা থেকে আমি কিন্তু এক জাম্পে পিকে চলে আসি, মানে ভিডিওটা স্কিপ করে একদম পিকে চলে আসি। আর এই জায়গায় গাইস একটাও এনিমি না, আর বলতে বলতে ভাই সামনে এনিমি আসছে গাইস, সামনে এনিমি আসছে। এই জায়গায় আমি তারে কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিই। তারপর এই জায়গায় আমি যে আগুন মারাই, ওই গানের নামটা কি জায়গায় না জানে গাইস, আমি জানি না ঠিক ওই গানের নামটা কি, তোমরা যদি জানো অবশ্যই একটু কমেন্ট করে জানা যায়। আর ও ভাই তোমাদের সাথে কথা বলতে বলতে এই জায়গায় আমার এই নক কইরা দিছে, বাট কোনো প্রবলেম নাই, আমার ভাসতে আসছে না আমার রিভাইভ দেওয়ার জন্য, আমার প্যারালার কোনো প্রয়োজন নেই। এই জায়গায় কিন্তু সে আমার রিভাইভ দিয়ে দিবে। আর আমি কিন্তু ওরে বলতেছি যে আমার রিভাইভ দে, আমার রিভাইভ দে, তুই কিল পরে করিস, আমার আগে রিভাইভ দে। তারপরেও সে কিন্তু এই জায়গায় ফাইট করতেছে, বাট ভাই মোটামুটি কিন্তু ভালোই ডলম চায় আমার ভাসতে, মানে চালাই আর কি। তো এই জায়গায় একটা ড্যামেজ দেওয়ার পর সে কিন্তু এই জায়গা থেকে যাইতেছে, মানে আমি ওরে বারবার বলতেছি যে আমার আগে রিভাইভ দে, রিভাইভ দে, তুই পরে কিল করিস। তো তাই জন্য সে কিন্তু আমার রিভাইভ দেওয়ার জন্য ভ্যান্ডিকে চলে আসছে। আর এই জায়গা থেকে কিন্তু সে আমার আবার রিভাইভ দিয়ে দেয়। আর গাইস তোমরা কাউন্ট করো আমি কয়বার রিভাইভ পাই, আমি কয়বার মরি। তো এই জায়গায় আমি ড্রপে নামি, ড্রপে নামার পর এই জায়গায় আমি কিন্তু AWM পাওয়া যায় আর একটা M40 পাওয়া যায় এই জায়গা থেকে। বাট গাইস আমার একটু নেট প্রবলেম, আর ও ভাই আমার কিন্তু AWM দিয়ে হেড মাইরে দিছে, আমি AWM একটা টোকা দিছে আর ওই আমার হেড মাইরে দিছে। সি এটা কোনো কথা হইলো? এই তিনবার বুঝি হইলো তাই না গাইস? আমি তিনবার নক হইলাম, তিনবার মারা গেলাম। তো ওটা বলতেছে আর একবার রিভাইভ দিয়ে তাহলে হবে, আর তারপর আর রিভাইভ দেওয়া লাগবে না তোরে।
अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है।
তো সেখান থেকে এই জায়গা থেকে আবার আমার রিভাইভ দিয়ে দেয়, আর আমি ওরে ধন্যবাদ দিলাম, কিন্তু তোমরা তো জানতে পারবো না। এই জায়গায় আমি ইনিপর নামে, ও রে ভাই রেড শট লাগছিল, বাট নেট আমার কি দেখছো গাইস। আর সে কিন্তু এই জায়গায় ডাউন হয়ে গেছে, বাট সামনে থেকে আবার মারে। এমনিতে তো এই জায়গায় এনিমি প্লাস আমার নেট খারাপ, আবার হিল নেই, এত সমস্যা হইলে কি চলে গাইস, কি আর বলবো। আমার নেট প্রবলেম, প্রচন্ড পরিমাণে নেট প্রবলেম, এই জন্য খেলতেও একটু সমস্যা হচ্ছে। আর গাইস আমরা কিন্তু এই জায়গায় 11টা কিল করে ফেলাই, আর সামনের দিকে এনিমি আছে, আমার ভাসতেও ড্যামেজ খাইতেছে। নেট দেখছো গাইস আমার নেট কিরকম, ভিডিও আটকায় যাইতেছে। তো কোনো সমস্যা নেই, প্যারানোর কোনো প্রয়োজন নেই, ম্যাচ তো বইয়ে নিব। ওরে ভাই সাব, আসলেই গাইস আমি হ্যাকার হয়ে গেছি, দেখছো কি পরিমাণে খেলাগুলো দিচ্ছে। আমি নিজের প্রশংসা নিজে আর করবো না যা। তো এটা কিন্তু আরেকটা এনিমি, ও যা এটাও ডান, 13টা কিল হয়েছে গাইস। আর বুঝি হ্যাঁ, আর একটা এনিমি আছে, এটা যদি আমরা দুই চাষা বাস্তে মিলে যদি মারতে পারি তাহলে কিন্তু আমাদের এই জায়গায় ম্যাচটা বুয়া হয়ে যাবে। আর এই লাস্ট কিল কিন্তু আমারই লাগবে, আমার ভাস্তে আমি কিলটা করতে দিবই না, তোমরা শুধু দেখো, আমি কিন্তু এই কিল ওরে দিবই না। আর এই জায়গায় কিন্তু আমার হালকা পাতলা আবার নেট খারাপ দিতেছে, পিনটা একটু খারাপ, আর দেখছো ভিডিও আটকা যাইতেছে। কি আর বলবো গাইস, দুঃখের কথা, ডিভাইস খারাপ, ওয়াইফাই নেট খারাপ, সব দিক দিয়ে শুধু খারাপ আর খারাপ। আর ও পি ওপি ও বাই গাইস, ম্যাচ এ জায়গায় কিন্তু বুইয়া, ও ভাই ম্যাচ বুইয়া, লাস্ট কিল কিন্তু আমি পাইছি গাইস, ওরে পাইতে দেয় না, লাস্ট কিল আমি পাইছি। তো ম্যাচটা কিন্তু এই জায়গা থেকে আমরা দুই চাচা বাস্তে মিলে কিন্তু বুয়া করে ফেলি। তো গাইস তোমাদের কাছে গেম প্লেটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর গাইস তোমরা তো দেখতেই পারলে আমি কিরকম কিল চুরি করছি আমার ভাস্তার। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে নেক্সট পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।